দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ কীভাবে পুকুরে চাষ করবেন, এটি কোথা থেকে সংগ্রহ করতে হবে তা বিস্তারিত কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের মাঝে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। ও অবশ্যই সম্পূর্ণ ফুল ভিডিওটি লক্ষ্য করে দেখতে থাকেন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে কয়েক সাইজের হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আজকে ভিডিওর মাধ্যমে আপনারা কয়েক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা আপনাদের তুলে ধরব। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি 35 থেকে 30 পিসে কেজি। এখন যে মাছটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটি 25 পিসে 1 কেজি। যারা বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এটি সারা বাংলাদেশে আমরা অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। এটি আপনাদের কাছ থেকে ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। এখন যে স্ক্রিনে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরা 3 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। 3 থেকে 3.5 ইঞ্চি বা 2 ইঞ্চি সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। তো অবশ্যই এটি আপনার ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে হবে। এটি যাদের গরুর লিটার বা মুরগির লিটার বা ব্রয়লার মুরগি, নারী বুড়ি যাদের এ ধরনের খাদ্য আছে তারা একদম অল্প খরচে এই মাছটি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এটি 3 মাস চাষ করলে এক একটা 1 কেজি প্লাস ওজন আসে। 3 মাসে অল্প দিনের ভিতরে এই মাছটি 1 কেজি ওজন আসে। অন্য মাছের তুলনায় এটি দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এখন স্ক্রিনে যে মাছটি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আজকে আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে বিভিন্ন সাইজের মাছ নিয়ে আমরা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করলাম। অবশ্যই আপনাদের যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইজে। আমরা সারা বাংলাদেশে এটি অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আমাদের হ্যাচারি থেকে সরাসরি আইসাও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তরে আমরা এটা হোম ডেলিভারি করা যাবে।